ঈদ মুবারক ঈদ, ঈদমোবারক ঈদ, ঈদ
الله أكبر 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 لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الحمد لله الذي جعل لكل أمة منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام وعلم التوحيد وأمر بالإسلام. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر.
আচ্ছা, সবাই রেখো ঈদ মুবারক।
ঈদমোবারক।
ঈদমোবারক, ঈদমোবারক, ঈদমোবারক। পবিত্র ঈদুল আজহার সকলকে, সকল মুসলিম ভাইদেরকে শুভেচ্ছা জানাই ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রতি বছরই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন কাজ।
অবস্থান থেকে সকলেই এতিম ছেলে মেয়েদেরকে পড়াশোনার জন্য মাদ্রাসায় সহযোগিতা করব সে আশা ব্যক্ত করি। আমরা যার যার অবস্থান থেকে আমরা সহযোগিতা করে আসছি। আপনারা যারা আছেন এখানে, বিশেষ করে আমাদের এলাকায়
পড়বেন, তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম লোক দিয়ে দিয়েছেন, অল্প কিছু বাকি আছে, তারাও যেন আপনাদের সময় মতো টাকাগুলো পরিশোধ করতে পারেন। আবার হোসেন কাকা।
তবে ছেলে সমাজের সমস্ত দায়িত্ব পালন করে, পাশাপাশি আবার সামাজিক অনুষ্ঠানে বেশি থাকে, সামাজিক যে কাজকর্মগুলো হয় আমাদের সমাজের। তো গরু বানানো প্রায় শেষ পর্যায়ে, মানে সবার আগে ফার্স্ট হয়ে গেছে এবার। তো কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তোমার ঈদ মোবারক।
ঈদমোবারক।
তো আজকে কি কি ই আছে তোমার, কি কি কাজকর্ম আছে, দিনটা কিভাবে কাটাইবা?
আজকে আমি সকালবেলা আমাদের মসজিদে ঈদের জামাত পড়লাম। তারপর ইমাম সাহেবদেরকে নিয়ে, আমাদের গোষ্ঠীর সমস্ত মুরব্বীদের নিয়ে, ছোট বড় যারা আছে সবাইকে নিয়ে আমরা কবরস্থানে গেছি। আমাদের ব্যাপারীপাড়া আমাদের গোষ্ঠীগত একটা কবরস্থান আছে, ব্যাপারীপাড়া কবরস্থান, সেখানে আমরা কবর জিয়ারত করলাম। মোটামুটি নামাজের পর কবর জিয়ারত করার পর মধ্য দিয়ে আমার আজকের দিনটা শুরু হয়েছে। এরপর বাড়িতে আসলাম, তারপরে সবার মতো আমিও গরুকে জবাই দিলাম। জবাই দিয়া গরু এখন মাংস বানানো হচ্ছে। এই তারপরে এটা শেষে আমি দুপুরে জোহর নামাজের পরে আমি সমাজে যাব। সমাজে যাইয়া ওখানে আমাদের প্রায় 65 থেকে 70টা গরুর মাংস আসবে এবং আমরা প্রায় 120 থেকে 25টা ঘরে আমরা এই মাংসটা বিলি করব, বন্টন করে দিব, সুষ্ঠুভাবে বন্টন করে দিব। তারপরে আল্লাহ বাসায় সন্ধ্যার সময় আবার আমরা বন্ধু বান্ধব মিলা সবাই একত্র হইয়া কুশল বিনিময় করব, ঈদের শুভেচ্ছা বিনিময় করব।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার ভাতিজা যে চাকু লইছে আজকে, হ্যাঁ গরু হই করবো, ঠিক আছে।
আমি না, তুমি দিও।
সুমন ভাতিজা আজকে গরু কাটবো। মোতা। দর্শক বন্ধুরা, এটা হলো আমার আব্বা, এখনো আল্লাহ তারে সুস্থ রাখছে, ভালো আছে, বসে রয়েছে। মাঝখানে একটু অসুস্থ হয়েছিল, এখন পুরোপুরি সুস্থ আছে, মসজিদে গিয়ে নামাজ পড়ে। তো আমরা আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, উনি যেন আরো দীর্ঘ আয়ু পায়। আপনাদের সকলের দোয়া পায়। হ্যাঁ, এটা হলো আমার আরেকটা ভাতিজা। দর্শক বন্ধুরা, এটা হলো আমার মা। হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা আমি দিছিলাম, আমার কাপড়ই কিনতে ঈদে, আরো সবাই দিছে, আরো ভাই বোন আছে, বড় ভাই দিছে, সবাই দিছে, ঠিক আছে।
কাপড় তো আনছে কালকে, হয়তো পিন্দি নাই, পিন্দার লিগা। আরে ওই যে কাপড় আনছে কালক, পায়জামা, পাঞ্জাবি, কাপড়, জুতা, আমার কাপড় জুতা।
তারপরে ভাবি দেয়। হ্যাঁ, ঈদের সময় দেখা গেল যে কাপড় 15-20টা পায়, যেহেতু আমরা ভাই বোন বেশি, সবাই একটা করে দিল তো কথা।
আরে দুরু কাপড়, কত কাপড় দেখছে আমার বুঝা গেল। আমি এখানে বইব না।
আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছে, চুল এখন একটাও পাকে নাই, এখনো আল্লাহ দিলে সুস্থ আছে।
হ্যাঁ আল্লাহ খোদা, একতলা কি চুল দেখি।
হ্যাঁ, শরীরও সুস্থ আছে।
হ্যাঁ, তোরটা তো থাকো তো ফাঁকা গে।
হ্যাঁ, আচ্ছা, সবাই রে ঈদ মোবারক।
ঈদমোবারক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদমোবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন। এটা হলো আমাদের জিরাবো ঈদগাহ মাঠ। এই মাঠেই আমরা আজকে নামাজ আদায় করেছি। নামাজ আদায় করার পর এখন বাড়িতে যাব, তারপর পশু কোরবানি দিব আল্লাহর রাস্তায়, তারপরে মাংস ভাড়াটি আছে সবার মাঝে বিলি করে দিবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আজকে আমাদের আরেকটা ব্লগ আসতেছে, আমরা যে মাংস বিতরণ করলাম সে ভিডিওটা। তো আশা করি আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকুন।
এগুলা 50 আর ওই যে ওগুলা 20।
এগুলা কি গো? এটা কি?
আর
এটা
এখন
এত টাকা নিলে 50 টাকা লাগবে, 20 টাকা আনছি।